প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবারাকাতু। সুপ্রিয় দর্শক, সহবাসে স্ত্রী কিভাবে স্বামীকে সুখ দিবে, কিভাবে স্বামীকে উত্তেজিত করবে, প্রতিটি মেয়েরই এ ব্যাপারে জ্ঞান থাকাটা খুবই জরুরি। সহবাসে স্বামী স্ত্রী উভয়ে একে অপরকে চুম্বন ও ফোরপ্লে করে একে অপরের উত্তেজিত রাখতে হয়। এতে করে দৈহিক মিলনে তৃপ্তি আসে। নারীর মতো পুরুষেরও শরীরের বিভিন্ন অংশ সংবেদনশীল। সহবাসের সময় এ সংবেদনশীল জায়গায় চুম্বন, হাত দিয়ে মর্দন করলে ছেলেরাও খুব উত্তেজিত হয়ে পড়ে। চলুন জেনে নেই সেই সব গুরুত্বপূর্ণ অঙ্গ সম্পর্কে। তো প্রথমে হচ্ছে কানের লতি ও ঘাড়। ছেলেদের এই দুটি জায়গা অত্যন্ত সংবেদনশীল। সহবাসের শুরুতেই যদি স্ত্রী স্বামীর ঘাড় ও কানের আশেপাশে ক্রমাগত চুম্বন করতে থাকে, তাহলে দ্রুতই স্বামী উত্তেজিত হয়। তারপর হচ্ছে উরু। এটি বলতে গেলে ছেলেদের জন্য খুবই স্পর্শকাতর একটি স্থান। কিন্তু দুঃখের বিষয় এই যে, ছেলের এই স্থানটি বেশিরভাগ মেয়েদেরই দ্বারাই অবহেলিত হয়। অধিকাংশ মেয়েরা এটি সম্পর্কে জানেই না। উরুতে চুম্বন কিংবা জিহ্বা দিয়ে লেহন অতি দ্রুত একজন উত্তেজনার শিখরে পৌঁছে যায়। তাই মেয়েদের এ ব্যাপারটি মাথায় রাখতে হবে। তারপর হচ্ছে বুক ও নিপলস। বুকের আশেপাশে ও বুকের বোটায় চুম্বন একজন ছেলেকে পাগল করিয়ে দিতে বাধ্য। বিশেষ করে ছেলেদের স্তনের বোটায় চুম্বন করলে তো কোনো কথাই নেই, ছেলেদের সুখের সর্বোচ্চ সীমায় পৌঁছে যায় এমনটি যদি করা হয়। তারপর হচ্ছে লিঙ্গ বা অন্ডকোষ। ছেলেদের সবচাইতে স্পর্শকাতর স্থান হচ্ছে এটি। প্রায় 4000 স্নায়ু এসে যেখানে এসে মিলিত হয়েছে। ফোরপ্লের সময় হাত দিয়ে লিঙ্গ ধরলে ছেলেরা অতি আনন্দ লাভ করে। এর পাশাপাশি অন্ডকোষ ও মর্দন করা আনন্দের। এর পাশাপাশি প্রতিটি স্ত্রীর উচিত সহবাসের সময় তার স্বামীর চোখে চোখ রেখে কথা বলা, ফোরপ্লে করা। এতে করে স্বামী উত্তেজিত হবে। অনেক ছেলে এখানে মেয়েদের হালকা আদর, আবার অনেক উগ্র আদর পছন্দ করে। এটা মেয়েটিকে তার সঙ্গীর প্রক্রিয়া দেখে বুঝে নিতে হবে। তো প্রিয় দর্শক, এই ছিল একজন স্ত্রী কিভাবে তার স্বামীকে সহবাসে আনন্দ দেবে এই সম্পর্কে বিস্তারিত আলোচনা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।